সংবাদ যারা বহন করে তাদেরকে আমরা সাংবাদিক বলি। এ অর্থে নবীজি সাংবাদিক ছিলেন।
নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সাংবাদিক বলা যাবে না, কারণ সাংবাদিক বলা হয় মানুষ থেকে সংগ্রহ করে মানুষের কাছে প্রচারের জন্য। তাই নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তো মানুষ থেকে সংগ্রহ করে মানুষের কাছে প্রচার করেন নাই, বরং তিনি দিন প্রচার করেছেন, আল্লাহ পাক থেকে সংগ্রহ করে মানুষের কাছে প্রচার করেছেন। তাহলে সাংবাদিক ভিন্ন জিনিস, নবী ভিন্ন জিনিস। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা, আম্মা বা'দ। সুপ্রিয় দর্শক, Manahil TV-র পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। আজকে আমি একটি বিষয় নিয়ে আলোচনা করব। বিষয়টি হলো মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সাংবাদিক বলা যাবে কিনা। আসলে বিষয়টি হচ্ছে, আমরা জানি সাংবাদিকত্ব হলো যিনি সংবাদ সংগ্রহ করে প্রচারের জন্য। আমাদের প্রচলিত ভাষা হিসাবে সাধারণত যিনি মানুষের সংবাদ মানুষের কাছে প্রচারের জন্য সংগ্রহ করে তাকেই সাংবাদিক বলা হয়। তাই সেই হিসাবে যিনি বার্তাবাহক, সংবাদ সংগ্রহ করে প্রচারের জন্য, তাকে সাংবাদিক বলা যায়। তো আমাদের দেশে বা পৃথিবীতে যারা জার্নালিস্ট রয়েছে, সাংবাদিক রয়েছে, তারা শুধু মানুষের সংবাদ সংগ্রহ করতে পারে, অন্যদের সংবাদ সংগ্রহ করতে পারে না। তাই এই কারণে এটার একটা লিমিটেশন রয়েছে। এর উপরে গিয়া আমরা দেখি যে যারা শুধু মানুষ নয়, জিন্নাত থেকেও সংবাদ সংগ্রহ করে। তো জিন্নাত থেকে যারা সংবাদ সংগ্রহ করে তাদেরকে সাধারণত গণক বলা হয়, কাহেন বলা হয়। আর মানুষ থেকে যারা সংবাদ সংগ্রহ করে তাদেরকে সুহুফিয়ুন বলা হয়। আধুনিক পরিভাষা সাংবাদিকতাকে সাহাফা বলা হয়। আর যারা আল্লাহর থেকে সংবাদ গ্রহণ করে মানুষের কাছে প্রচারের জন্য, তারা হলো হাই লেভেলের, তাদেরকে নবী বলা হয়। তাহলে আল্লাহ রব্বুল আলমিন থেকে যারা সংবাদ গ্রহণ করে মানুষের কাছে প্রচারের জন্য তাদেরকে নবী বলা হয়। মানুষ থেকে যারা সংবাদ গ্রহণ করে তাদেরকে সুহুফিয়ুন বা সাংবাদিক বলা হয়। আর যারা জিন্নাত থেকে সংবাদ গ্রহণ করে প্রচারের জন্য তাদেরকে গণক বা কাহিন বলা হয়। তাই লিসানুল আরবের মধ্যে রয়েছে আন নবিয়ু মা আম্বা আনিল্লাহি তাআলা। লিসান আরব এটা হলো ভাষা তত্ত্বের মধ্যে, অভিধান শাস্ত্রের মধ্যে সবচেয়ে আরবি ভাষার উঁচু মাপের বই, সেখানে স্পষ্ট রয়েছে আন-নবিয়্যু মা আম্বা আনিল্লাহি তাআলা, যারা আল্লাহর পক্ষ থেকে সংবাদ সংগ্রহ করে তারাই নবী। তাহলে সুতরাং আমাদের দেশে যারা সংবাদ সংগ্রহ করে তাদেরকে নবী বলা কখনো যাবে না। তার কারণটা হলো তারা আল্লাহর পক্ষ থেকে সংবাদ সংগ্রহ করে না। এবং নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সাংবাদিক বলা যাবে না, কারণ সাংবাদিক বলা হয় মানুষ থেকে সংগ্রহ করে মানুষের কাছে প্রচারের জন্য। তাই নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তো মানুষ থেকে সংগ্রহ করে মানুষের কাছে প্রচার করেন নাই, বরং তিনি দিন প্রচার করেছেন, আল্লাহ পাক থেকে সংগ্রহ করে মানুষের কাছে প্রচার করেছেন। তাহলে সাংবাদিক ভিন্ন জিনিস, নবী ভিন্ন জিনিস। এটা এমন, অর্থাৎ এটা সংবাদ সংগ্রহের সর্বোচ্চ পথ, এটা আমরা বলতে পারি। তাহলে এখন যদি দেখেন, যারা লেখাপড়া করায় তাদেরকে মাস্টার বলা হয়, যারা প্রাইমারি স্কুলে পড়ায় মাস্টার বলা হয়, হাই স্কুলে পড়ায় মাস্টার বলা হয়, যারা উচ্চ মাধ্যমিকে পড়ায় প্রভাষক বলা হয়, যারা একেবারে স্নাতকোত্তর বা স্নাতক স্তরের মধ্যে পড়ায় তাদেরকে পর্যায়ক্রমে প্রফেসর, অধ্যাপক বলা হয়। কিন্তু যদি আপনি কোনো ভার্সিটি প্রফেসরকে যদি বলেন যে উনি একজন মাস্টার, তাহলে তো ওনাকে নিচে নামানো হলো। তাই নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বার্তাবাহক হিসেবে যদি নবী না বলে তাকে যদি আপনি সাংবাদিক বলেন, তাহলে তো ওনাকে মানব ক্ষুণ্ণ করা হলো এবং এটাকে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিচে নামানো হলো। এবং ইবনুল আরবি তিনি লিখেছেন যে আল্লাহ রব্বুল আলমিনের নাম যেমন তৌকুফি, অর্থাৎ আল্লাহর জন্য কোনো একটা নাম প্রমাণ করার জন্য বা ডাকার জন্য সেই নামটা কোরআন অথবা হাদিসে এটা ব্যবহার হতে হবে। তাই বর্ণিত রয়েছে আল্লাহ রাব্বুল আলামিনের প্রায় 1000 নাম রয়েছে, quran hadith, তৌরাত, ইনজিল সবগুলো মিলিয়ে, মানে বিভিন্ন আসমানি কিতাবের মধ্যে বা রসুলের বাণীর মধ্যে সেই নামগুলি বিভিন্ন স্থানে ব্যবহার হয়েছে। তাই ইবনে আরবি রহমতুল্লাহ আলাইহি বলেন যে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাম এগুলো তৌকুফি, অর্থাৎ ওনার শানে এমন নাম ব্যবহার করতে হবে যেগুলো কোরআনে এসেছে বা হাদিসে এসেছে বা পূর্ববর্তী কিতাবের মধ্যে এসেছে। সুতরাং যে কোনো একটা কাজ, যে কোনো একটা আবিধানিক অর্থ সঠিক বলে বা প্রয়োগ করে তার জন্য কোনো একটা গুণ প্রমাণ করা এটা বৈধ নয়। এটা ইবনে আরবি সহ অনেক ওলামায়ে কেরাম স্পষ্ট করেছেন, ওনাদের কিতাবের মধ্যে এটা স্পষ্ট রয়েছে। তাহলে সুতরাং রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ব্যাপারে সুহুফিয়ুন বা সাংবাদিক শব্দ কোরআনেও নেই, পূর্ববর্তী কিতাবেও নেই এবং হাদিসের মধ্যেও সেভাবে কোনো সংবাদ বা শব্দ ব্যবহার হয়নি। তাই সেই কারণে রসুলের নাম তৌকুফি তথা কোরআন সুন্নাতে থাকতে হবে, এই শর্তের কারণেও রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বার্তাবাহক হিসেবে সাংবাদিক বলা যাবে না। তাই কেউ যদি রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সাংবাদিক বলে, এটা রসুলের মান ক্ষুণ্ণ। তবে এর কারণে কাফির না হলেও সে গুনাহ থেকে মুক্ত নয়, কারণ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে খাটো করল সে। তাই সে কারণে কেউ যদি এটা বলে থাকে তার উচিত নিজেকে তওবা করা এবং বলা তিনি রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অবশ্যই সাংবাদিকের মতো কাজ করেছেন, কিন্তু সাংবাদিকের শীর্ষ কাজ করেছেন। সাংবাদিকরা মানুষ থেকে বার্তা সংগ্রহ করে মানুষের কাছে প্রচার করে থাকে এবং নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বার্তা সংগ্রহের সর্বোচ্চ পথ তিনি অর্জন করেছেন, যেটা হলো নবুয়ত, মাকামে নবুয়ত, এবং সেটা হলো আল্লাহ থেকে সংগ্রহ করে মানুষের মধ্যে প্রচার করা। এই জন্য জিবরিল আলাইহিস সালাম ওনাকেও কিন্তু নবী বলা হয় না। কেন? তিনি আল্লাহ থেকে বার্তা সংগ্রহ করেছেন কিন্তু মানুষের কাছে প্রচার করেননি, শুধুমাত্র ওনাকে দায়িত্ব দেওয়া হয়েছে সিটিটা, বার্তাটা, ওয়াহিটা রসুলের কাছে পৌঁছিয়ে দেওয়ার জন্য। কিন্তু কোনো ব্যক্তি বিশেষের কাছে যদি পৌঁছিয়ে দেওয়ার জন্য কেউ দায়িত্ব নেয় বা দায়িত্ব দেওয়া হয়, এটাকে রসুল বলা হয়। তাই নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে যেমন রসুল বলা হয়, জিবরিল আলাইহিস সালামকেও রসুল বলা হয়। এভাবে বিভিন্ন রাষ্ট্রদূত বা দূতদেরকে, যাদেরকে কোনো একটা কাজের জন্য কোনো অফিস আদালতে বা রাষ্ট্রীয় বড় সেমিনারে পাঠানো হয়, জাতিসংঘে পাঠানো হয়, এদেরকেও রসুল বলা যায় বার্তাবাহক হিসাবে। কিন্তু নবুয়তের পথটা হলো ভিন্ন জিনিস, সেটা হলো আল্লাহ থেকে বার্তা নিয়ে বান্দার কাছে, আল্লাহর বান্দাদের কাছে পৌঁছিয়ে দেওয়ার যারা দায়িত্ব পালন করে তারাই। তো জিবরিল তো বান্দার কাছে পৌঁছিয়ে দেওয়ার দায়িত্ব পালন করেননি, শুধু একজনের কাছে বা শুধুমাত্র যুগে যুগে নবীদের কাছে দায়িত্ব পৌঁছিয়ে দেওয়ার দায়িত্ব পালন করেছেন। এই জন্য নবী শব্দটা এটা হলো সাংবাদিকতার ক্ষেত্রে একেবারে শীর্ষ পদ এবং এটাই নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রযোজ্য। তাই সাংবাদিকতা এটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্য প্রযোজ্য নয়, এটাই হলো সার কথা। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে আমল করার বোঝার তৌফিক দান করুন। সুপ্রিয় দর্শক, Manahil TV র পক্ষ থেকে আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।